Hello hello hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথার আর একটা ডেইলি ভ্লগে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন। আজ দিনটা হচ্ছে শনিবার আর এখন সকাল সাড়ে এগারোটা বাজে। অনেক দিনের একটা ইচ্ছা মনে রয়েছিল, সেটা হচ্ছে একটা turkish রেস্টুরেন্ট, কাসাপ তার নাম, সেটাতে খেতে যাব। শুনেছি এই রেস্টুরেন্টটা নাকি টার্কি দেশের খাবার খুব ভালো সার্ভ করে, তাই আজ ওখানেই চলেছি। আজকে লাঞ্চটা ওখানেই করব। আজকে রিজার্ভেশন করেছি এই বারোটা পনেরোর সময়, তো এখনও হাতে কিছুটা সময় আছে, মনে হচ্ছে ঠিকঠাক টাইমেই পৌঁছে যাব। আমাদের দুই বন্ধুও আসছে, ওই আমাদের রটারড্যাম থাকাকালীন ওদের সাথে আলাপ হয়েছিল। ওরা কিন্তু অ্যাকচুয়ালি টার্কিরই মানুষ, ওরা দুজনও আসবে। তো ওরাও বলেছে এই রেস্টুরেন্টটা নাকি খুব ভালো, তো দেখি কীরকম হয়। এই দেখুন কি সুন্দর একটা বড় চার্চ দেখতে পেলাম, কি দারুণ লাগছে না দেখতে, বাহ। জানেন, প্রত্যেকবার যখন ইউট্রেক্ট শহরে যাই এই টানেলটার মধ্যে দিয়ে যেতে হয়। টানেলটা এতটাই লম্বা যে প্রত্যেকবারই আমি ভাবি যে কত লম্বা, কতটা যে সময় লাগলো। তো আজকে এই টানেলে ঢোকার সাথে সাথেই টাইমারটা অন করে দিয়েছিলাম দেখার জন্যে। পুরো লাগলো কিন্তু পঞ্চান্ন সেকেন্ড। ভাবুন, আমাদের গাড়ি কিন্তু একশো কিলোমিটার পার আওয়ারে চলছে, আর পুরো লাগলো পঞ্চান্ন সেকেন্ড। তার মানে প্রায় দেড় কিলোমিটার লম্বা এই টানেলটা। কি সুন্দর না? বেশ ভাল লাগে কিন্তু টানেলের মধ্যে দিয়ে গাড়ি চালাতে, একটা আলাদা যেন মেজাজ হয়ে যায়, স্পেশালি যখন টানেলটা এত লম্বা থাকে। এই যে দেখুন, আমরা কিন্তু পৌঁছে গেছি কাসাব রেস্টুরেন্টে। আসুন এবারে পার্কিং করে নিতে হবে। প্রথম ঘন্টাটা পার্কিংয়ে ফ্রি, তারপরে যা এক্সট্রা টাইম লাগবে সেটার জন্য পেমেন্ট করতে হবে। সেটা ওনারা চার্জ করে পার ঘন্টা দু ইউরো করে, মানে ধরুন একশো আশি টাকা করে। এই যে রেস্টুরেন্টের মধ্যে ঢুকে গেছি। আমরা যখন ঢুকেছি তখন কেউ ছিল না, আমরাই ফার্স্ট কাস্টমার। বিশাল বড় জায়গাটা ছিল, বিশাল বড় রেস্টুরেন্টটা, খুব সুন্দর লাইট দিয়ে লাইটেড করা, বেশ অ্যাম্বিয়েন্সটা ভালো ছিল আর খুব সুন্দর মিউজিক বাজছিল। মানে ঢুকেই যেটা প্রথম শুনলাম আমি হচ্ছে গিয়ে turkish music, আর মনটা যেন কি বলবো একদম হ্যাপি হয়ে গেছিলো আমার। আমরা ঢোকার সঙ্গে সঙ্গে দেখলাম রেস্টুরেন্টের লোকরা এসে এই যে বেবি চেয়ারগুলোকে ভালো করে ডিসইনফেক্টেন্ট করে আমাদের দুটো চেয়ার দিয়ে গেল। তো সেটা দেখে বেশ ভালো লাগলো যে কাস্টমার সার্ভিস খুব ভালো ছিল। কাসাব মানে কিন্তু হচ্ছে গিয়ে টার্কি ভাষাতে বুচার, তো মানে কসাই। তো এখানের কনসেপ্টটা হচ্ছে গিয়ে এখানে সব মাংস ডিসপ্লেতে রাখা আছে, আপনার যেটা ভালো লাগবে, যতটা মাংস চাই আপনি ওনাদের অর্ডার দেবেন, ওনারা ইমিডিয়েটলি গ্রিল করে মাংসটা দেবে।
আর সাইডে কিন্তু ওনাদের স্যালাড আর সেপারেট স্প্রেড থাকে, এইটা স্ট্যান্ডার্ড। স্প্রেডগুলোকে বলে মেজে, ওরকম মেজে আসবে। এই যে এক একটা যে বাটির মধ্যে আছে এক একটা হচ্ছে এক একটা মেজে। তো ওরা স্ট্যান্ডার্ড হিসাবে একটা মেজের প্লেট দেবে, তার মধ্যে পাঁচটা মেজে থাকে, সাথে দেবে কমপ্লিমেন্টারি ব্রেড আর মাংস তো আপনারা নিজেরা চয়েস করে নেবেন। তো এইটাই হচ্ছে কাসাপ রেস্টুরেন্টের কনসেপ্ট। যাই হোক, আমি আর অর্ডার করতে যাইনি মাংস, আমি অয়নকে আর আমাদের বন্ধুদেরকে পাঠিয়ে দিয়েছিলাম, কারণ কি আমি তো মোটামুটি সবই খাবো, যা নিয়ে আসবে ওই চিকেন আর ল্যাম্ব যা আনবে তাই খেয়ে নেবো। আর আমি বাচ্চাদের নিয়ে একটুখানি মিউজিকটা এনজয় করে নিলাম, খুব ভালো মিউজিকটা ছিল। আমাদের খাবার কিন্তু এসে গেছে। এই যে একটা মেজের প্লেট, তার মধ্যে আছে হচ্ছে পাঁচটা না ছটা মেজের ছোট ছোট বাটি, আমি মাঝখানেরটা কাউন্টই করে নিই। এর মধ্যে ছিল হামাস, তারপরে ছিল ইয়োগার্ট আর হার্ব দিয়ে একটা স্প্রেড, একটা ছিল স্যালাড, একটা ছিল টমেটো পেঁয়াজ একটু রিচ করে একটা স্পাইসি বানিয়েছিল, ওটাও বেশ ভালো ছিল। আমি অর্ডার করেছিলাম একটা টনিক, দাঁড়ান টনিকটা ঢেলে নিই ভালো করে। বলছে নাকি যে মাংসগুলোও নাকি একটা প্লেটের মধ্যেই আসবে, তো এখানের কনসেপ্টটা হচ্ছে গিয়ে শেয়ারিং। তো এটা বেশ মজার একটা ব্যাপার, এরকম তো খুব একটা সচরাচর খাওয়া হয় না যে সব শেয়ারিং একটা প্লেট থেকেই খাচ্ছি। এই যে দেখুন মাংস সব এসে গেছে, আমি আমার জন্য একটা প্লেটে সব তুলে নিয়েছি অল্প অল্প করে, আর দিয়েছি একটু রোস্টেড বেল পেপার, টমেটো, আর একটু রাইস ছিল আর মাংস, আর ওদিকে আমরা একটা ফ্রেঞ্চ ফ্রাইজও পেয়েছি সাইডে। আর এই যে মাংসগুলো সবই কিন্তু গ্রিলড, আর এই মাঝখানের এই যে জিনিসটা আছে এটা একটু কেমন একটা সামোসার মতো লাগলো, এটা বাইরেরটা বেশ শক্ত ডো আর ভিতরে ছিল মাংসর পুর। আমাদের বন্ধুরা এইটা স্পেশাল দুটো অর্ডার করেছিল, একটা ওরা শেয়ার করলো, একটা আমি আর অয়ন শেয়ার করলাম। এইটা নাকি খুবই স্পেশালিটি টার্কি দেশের, তাই ভাবলাম ঠিক আছে তাহলে খেয়ে দেখি। বেশ ভালোই ছিল, বেশ শক্ত শক্ত ক্রাঞ্চি ক্রাঞ্চি একটা চপের মতোই লাগছিল। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা আস্তে আস্তে পেমেন্ট করে বেরোবো। বেরোনোর সময় চোখে পড়ে গেল এই ডেজার্টগুলো, এগুলো হচ্ছে গিয়ে টার্কিশ কেক। এই দেখে কি আর আমি মানে না খেয়ে পারি, কিন্তু পেট তো ঠাই ঠাই করছে, তাই একটা প্যাক করে নিলাম। এটা কিন্তু ঘরে গিয়ে খাবো। এই কেকটার নাম কিন্তু বাকলাভা, আর প্রচণ্ড মিষ্টি হয় জানেন, ভিতরে থাকে পেস্তা বাদাম দেওয়া, আর খুবই খুবই ক্রাঞ্চি আর খুবই খুবই মিষ্টি, খুব মিষ্টি। তো এইটা বিকেলে গিয়ে যখন আবার একটু পেটে জায়গা হবে তখন খাবো।
তো চলুন, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আস্তে আস্তে ঘরে যাব। আর কেমন লাগলো এই ব্লগটা একটা কমেন্ট করে জানাবেন। আজকে আমাদের turkish রেস্টুরেন্টে খাওয়াটা বেশ ভালো হলো, অনেক দিনের ইচ্ছেটা পূরণ হলো। আর ওনারা রান্নাটাও বানিয়েছিল দুর্দান্ত, এরকম গ্রিল রান্না এত ভালো বানিয়েছে, মানে এটা একটা এক্সপিরিয়েন্সই বলতে পারেন। চলুন আজকে তাহলে আমি এই ব্লগটা এখানেই রাখছি। আনটিল নেক্সট ব্লগ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আর খুব ভালো কথা চিন্তা করবেন। দেখা হবে খুব শিগগিরই আর একটা নতুন ব্লগে। Take care, bye bye.